এই গাড়ির দাম খাইলো পঞ্চাশ হাজার।
হতে হবে না,
ওরে দেড় লাখ
আরো বাড়াইতে হবে, হতে হবে না, না আরো বাড়াইতে হবে।
আরো বাড়াইতে হবে।
এ জাদুকারি গাড়ি, এ গাড়ি যে কিনবে তার শান্তি ফিরে আসবে।
তাই নয় জাদুকর
এ গাড়ি জাদুকারি গাড়ি। আরে শোনো, এত উকি ঝুঁকি মারা লাগবে না ভাই, এই গাড়ি যে কিনবে তার জীবনে সুখ ফিরিয়ে আসবে, অশান্তি কি জিনিস তার জীবনে থাকবে না।
ভাই।
আমি সত্যি কথা বলতেছি, এই গাড়ি এই যাবৎ যত লোক কিনেছে তত লোকের জীবনে শান্তি ফিরিয়ে এসেছে, তার জীবনে আর কোনো দুঃখ নেই, সে এখন বিন্দাস এই ঘুরি বেড়াচ্ছে। তোরা জানিস নি ভাই, আমি যে কত অসহায় ছিলাম ভাই, সুন্দর জীবন ভাই শেষ হয়ে গেল। এই গাড়ি কেনার পরে আমার জীবন আমি ফিরে পাইছি ভাই। গাড়িটা বেচতাম না, বেচার ইচ্ছা আমার ছিল না, তা কোনো কারণে বেচতে হচ্ছে ভাই। তোরা নে, তুই কি জীবনে সুখ ফিরে আসবে ভাই, কোনো অশান্তি থাকবে না ভাই। গাড়িটা তোরা নিয়ে একটু বাড়াই গুড়াই দে, একটু বাড়াই গুড়াই দে।
ভাই বলছে কি টাকা তো দেড় লাখ কইছে আমি, তা এ তো মাঠঘাট নেই, এ একটা সুইচ না দেখতেছে আলো সুইচ।
হ্যাঁ, ওরে তোর ওরে তোর মাঠঘাট লাগবে না, এ দেড় লাখ টাকা না তুই দুটো লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে তো দশ লাখ টাকার উপকার হবে ভাই। আমি বলে দিচ্ছি ভাই, তোর দশ লাখ টাকার উপকার হবে ভাই, তুই গাড়িটা নে।
এ শালা কি কান্দা রোগী নাকি? এ কাইতে
এ কি ব্যাপার, ও গাড়ির তো জীবন যায় যায় বাপ, ওই গাড়ির দাম উঠি দেড় লাখ, তা মালিক গাড়ি দিচ্ছে না। নিশ্চয়ের ভিতর কিছু রহস্য আছে, আমার যাইতে নিকটে, কাছে না গেলে বোঝা যাবে না।
ভাই তাহলে গাড়িটা নিয়ে যাও ভাই।
দেখতেছি
এ ভাই, এ গাড়ির মালিক কি দাঁড়িয়ে আনে?
আমি মালিক, আমি আমি মালিক আমি
মালিক এই তো এই তো ভাই, এ দেড় লাখ টাকার দাম ওঠার পরেও তুমি গাড়ি ছাড়লে না, রহস্যটা কি ভাই একটু কও দি।
আমি তো ভাই দু লাখ টাকা হলো গাড়ি ছাড়বো না, কারণ এই গাড়ির রহস্য হচ্ছে কি, এই গাড়ি না ছাড়ার কারণ হচ্ছে এই গাড়ি যতগুলো লোকের কাছে বিক্রি করেছি তারা যে এই গাড়িতে কি বউ তুলিছে, এক্সিডেন্ট করে দেখি বউ মরি।
পঞ্চাশ লাখ এই গাড়ির দাম।
ওরে বউ তাহলে মানুষের জীবনের এত অশান্তি সৃষ্টি করে, ওরে বাপ রে, পঞ্চাশ লাখ।
গাড়ি।